নদিয়া শিমুরালী গ্রাম পঞ্চায়েতের উদাসীনতায় শিমুরালী বাজার থেকে তেমাথা পর্যন্ত রাজ্য সড়কটি বর্তমানে কঙ্কাল সার অবস্থায় পরিণত হয়ে রয়েছে। দীর্ঘদিন যাবৎ রাস্তাটি মেরামত না করার ফলে প্রতিনিয়তই দুর্ঘটনার কবলে পড়ছে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন যানবাহন চালকেরাও। সংস্কার নেই রাস্তার পাশে নিকাশি নালারও, যার ফলে অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গোটা রাস্তাটি। বারংবার প্রশাসনিক বিভিন্ন দপ্তরে দরবার করেও কোনো সুরাহা মিলছে না নাগরিকদের। সামনেই শারদ উৎসবের পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের আগমন ঘটতে চলেছে। উৎসবের মরশুমে এই হেন অব্যবস্থায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপরে ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের। এই প্রসঙ্গে কি বলছে একজন টোটো চালক এবং গ্রাম পঞ্চায়েত প্রধান নিখিল মজুমদার, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়া শিমুরালী থেকে সমীর দাসের রিপোর্ট।
খারাপ রাস্তা, এই এক বছর ধরে এইভাবেই পড়ে আছে। এই গত পূজার থেকে করব করব করছে, আর এই যে পাথর ছড়াই দেখেন কিরকম অবস্থা হয়ে গেছে। আমরা না চালাইতে পারছি গাড়ি, না চালাইতে পারছি কিছু, সাইকেল মাইকেল মোটর সাইকেল সবই অসুবিধা, সব।
দুর্ঘটনা কবলে পড়ছে মানুষ।
হ্যাঁ, বিশাল অসুবিধায় পড়ছে, বিশাল অসুবিধা, হেঁটেও যেতে পারছে না মানুষ।
কি চাচ্ছেন?
রাস্তা চাই, আর কি চাইবো আমরা?
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তা তো করছে না,
কোথা থেকে কোথায় পর্যন্ত এরকম ক্ষতি, মানে এরকম অবস্থা?
একদম এই বাজার থেকে একদম এই শান্তিপল্লী পার হয়ে।
রাস্তাটি অবস্থা খারাপ, এটা আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমরাও অনেক চেষ্টা করছি এবং জেলা পরিষদের থেকে পথশ্রীতেও কিন্তু রাস্তাটা আছে। তা সত্ত্বেও কিন্তু আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমরা এই রাস্তাটা টেন্ডার করেছি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যে পরিমাণে বর্ষা একভাবে লেগে আছে তার জন্য কিন্তু আমরা কাজটা শেষ করতে পারিনি। কারণ কাজটা আমরা শুরু করেছিলাম, আমরা মেটাল ফেলে ডাস্ট ফেলে আমরা রোলার করে কাজটা শুরু করেছিলাম। সময় পেলে আমরা ওটাকে পিচ করে দিতাম, কিন্তু বিগত আষাঢ় মাস থেকে 1 তারিখ থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির জন্য কিন্তু আমাদের কাজটা অনেকটা পিছিয়ে গেছে। এবং আগামী খুব সত্বর আমরা এই কাজটা আবার মানে বাকি যে কাজটা আছে আমরা এই কাজটাকে শেষ করব এবং ড্রেনটাকেও আমরা ওখান থেকে পরিষ্কার করব। এইটাই আমাদের এখন হচ্ছে মূল উদ্দেশ্য। এলাকার গ্রামবাসী যেন সুষ্ঠুভাবে থাকতে পারে, শিমুরালী গ্রামবাসী যেন মানে ভালোভাবে থাকতে পারে, এই জন্যই আমরা এই কাজগুলো খুব তাড়াতাড়ি কাজগুলো করব। এটা আমরা ড্রেনটাও পরিষ্কার করবো এবং রাস্তাটাও আমরা খুব তাড়াতাড়ি করব, অন্তত পুজোর আগে রাস্তাটা আমরা শেষ করবো, এই কাজটুকুই করব। আবার বলি, আমি একটা কথা বলি, দেখুন আমরা তো পঞ্চায়েতের মাধ্যমে কাজকর্ম করি এবং পঞ্চায়েতের সাথে প্রত্যেকটা ওয়ার্ডে যাতায়াত করি, আমরা সমস্ত কথা মানুষের মনে মানুষের সুখ দুঃখে থাকি, মানুষের কথাবার্তা শুনি। কিন্তু পাশাপাশি যে এমএলএ এমপি তাদেরকে কিন্তু বিগত বিগত 5 বছর কি 7 বছর ধরে কিন্তু আমরা শিমুরালী পঞ্চায়েতের এলাকায় তাদের মুখ দেখা যায়নি। কারণ আমরা জানি যে এমএলএর একটা ফান্ড বছরে পায়, এমপিও কিন্তু অনেক বড় ফান্ড পায়। তাহলে ওনারও উচিত ছিল এখানে কিছু কোনো কাজকর্ম করা। কারণ পঞ্চায়েতের একটা ছোট জায়গা থেকে আমরা মানুষের এত পরিষেবা দিচ্ছি, কিন্তু ওনারা এমএলএ এমপি যে ওনাদের ফান্ড আছে, এলাকার মানুষ কিন্তু জানতো না আগে, কিন্তু বর্তমানে জানে যে একটা ফান্ড ভালো পায়। কারণ এমপি 5 কোটি টাকা পায় বছরে উন্নয়নের জন্য, এমএলএ 60 লক্ষ টাকা পায়, কিন্তু 60 লক্ষ জায়গায় 6 টাকা পর্যন্ত শিমুরালী গ্রাম পঞ্চায়েতের জন্য কোনো সময় খরচ করেনি। তাহলে মানুষ শুধু ওরা শুধু বিরোধিতা করবে কাজের জন্য, সব কিছুর জন্য, কিন্তু এসে মানে যদি কাজে কাজে না আসে, তা এলাকার মানুষকে শিমুরালী গ্রাম পঞ্চায়েতের দায়বদ্ধ যে এলাকার মানুষকে ঠিক জায়গায় রাখা পরিষেবা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যদি হয়, এখানে একটু সময় লাগবে, আমরা এই কাজগুলো সম্পন্ন করব।